তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে এসেছি চিকনহাটি haru mystery, cabinet মিস্ত্রি, সবাই চেনো দাদাকে। তো আজ চলে এলাম নতুন আপডেট নিয়ে। তো কি কি বক্স হচ্ছে হারুদার বাড়িতে তো দেখাচ্ছি। এই যে সামনে একটা বক্স রেডি হয়ে আছে, তো এখনও কিছুটা বাকি আছে।
পালিয়ে যা
তো এটা হচ্ছে
রাজেশ, দুটো প্যাকেট নিয়ে বাড়ি চলে যা।
mahaveer sound, বালিরডাঙ্গা, খানপুর, সবাই চেনো মহাবীর সাউন্ডকে।
কাজ
তো মহাবীর সাউন্ডের 30, নতুন 30 আসছে, তো দেখতেই পাচ্ছ। এই যে দেখাচ্ছি সামনেটাকে, হারুদার বাড়িতেই কাজ হয়। এই যে হারুদার রয়েছে এখানে কাজ করছে। আর ডিজে জয়িদা আছে, ক্যাসেট রেকর্ডিং করেছে। আর চলো ভেতরটা দেখাই। দেখতেই পাচ্ছ এই যে রয়েছে, কার কার 30 হচ্ছে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তো দেখতে থাকো। এই যে একটা হচ্ছে Jiya sound, এটা হচ্ছে তোমার কিশোর মাইকের যেখানে বাড়ি, রায়গ্রাম, পূর্ব বর্ধমানে। জিয়া সাউন্ডের নতুন 30-এর cabinet হচ্ছে, কাজ চলছে এখন। তো চলো দেখতে থাকো। এই যে আর একটা 30 দেখাচ্ছি, তো ওই পাশে রাখা আছে। তো একটা 30-এ হচ্ছে তোমার Mahakal sound, চিলের ডাঙা, ওই যে রাখা আছে, দেখতেই পাচ্ছ। ওই যে ওরও নতুন 30 আসছে, হারুদার হাতে তৈরি হচ্ছে। তো দেখতে থাকো, এরপরে ভিডিও আসতে চলেছে, পুরোপুরি দিয়ে দেবো একবারে সানমাইকা কমপ্লিট দিলেই। তো চলো এইটুকুই ভিডিওটা ছিল, তো এইটুকুই আপডেট দিলাম। তো দেখতে থাকো, আর চ্যানেল নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, এই যখন কাজ করছে haru mystery, আর আমাদের জয়িদা রয়েছে, তো দেখতেই পাচ্ছ এই যে একটা ছোটো cabinet হচ্ছে, তো দেখতে থাকো। আমাদের ডিজে কৌশিক এসছে, কৌশিক দাও ধরে সাহায্য করে দিচ্ছে। তাহলে চলো এইটুকুই ভিডিওটা ছিল, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।